এই ফোনের সমস্যা কি? এফআরপি। এই ফোনটা যখন ইউএসবি কেবলের মধ্যে কাজ করতে গেলাম তাও কানেক্ট হয় না, ইউএসবি পোর্টের সমস্যা দেখাইছে।
কানা না।
তারপরে আইএসপি করলাম, কিন্তু আইএসপি করলে লাভ কি? যদি পোর্টে না পায় আইএসপি করে লাভ আছে? তাহলে এর জন্য আইএসপি তো কোনো কাজ হয় না, বাধ্য হয় না কি করতে হবে? ইউএফএস বা ইএমএমসি যে স্টোরেজ আইসিটা আছে সেটা খুলে কাজ করতে হবে বক্সের মাধ্যমে, তাই না? অনলাইনে করা যাবে, অনলাইনে প্রাইস অনেক হাই, প্রায় 3000 টাকার কাছাকাছি। এত টাকা কি কাস্টমার দিবে? কাস্টমার কখনো এরকম একটা ফোনের জন্য 3000 টাকা দিবে না। তার জন্য এখন কি করবো আমরা? ইএমএমসি খুলে যে আমাদের প্রোগ্রামিং বক্স আছে, বক্সের মাধ্যমে আমরা এফআরপি কেটে রিসেট করে দেবো। জাস্ট এতটুকুই, ঠিক আছে? তাহলে আমরা দেখি কাজটা কিভাবে করি আস্তে আস্তে। আচ্ছা, এখন কিন্তু টিন কাটতে হইতেছে, হ্যাঁ, টিন কাটেও তোলা যায়, আবার হিট দিয়ে তোলা যায়। এখন আমরা যারা নতুন হিট দিয়ে তুলতে গেলে একটু প্রবলেম হতে পারে, যেমন বিভিন্ন আইসির হিট খেয়ে বিভিন্ন আইসির বলগুলা ফেটে যেতে পারে, তাই না? কাটিং প্লাজা তুলতে গেলেও রিস্ক আছে, সাবধানে তুলতে হবে, কোন পাশে প্রেশার দিতে হবে সেটা জানতে হবে। প্রেশার দিব আমরা টিনের উপরে প্রেশার দিব, আইসির উপরে না, এগুলো সাবধানে। সি হতে পারে, আমরা পরে দেখব, ক্লিন করে আগে দেখে হলে কি কন্ডিশন, ক্লিন না করলে বোঝা যাবে না। এখন কানেক্ট করবো, দেখবো আমাদের আইসিটা আমাদের বক্সে কানেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, আসছে না, কিছু পার্টিশন আসছে। আবার আমার আইসির যে ইনফরমেশনটা, এখানে কিন্তু ইনফরমেশনটা দেখেন আইসির সিআইডি নাম্বার দেখা যাচ্ছে, সব একটা আইসি কত জিবি এটা তাও দেখাচ্ছে 128 জিবি, দেখেন 119 জিবি এখানে দেখাচ্ছে না, তার মানে এটা হচ্ছে কি 100 কত 28 জিবি স্টোরেজ। কি কাজের জন্য আসছি আমার এখানে? এফআরপির জন্য। কি কাজের জন্য? এফআরপির জন্য। দেখেন কত ইজি কাজ, যদি হাতের স্কিল ঠিক থাকে আপনার কাছে একটা ডিভাইস থেকে কাজ করার মতো কাজ অনেক ইজি।
এই যে
এখানে আহামরি কিছু শিখতে হইব না। অ্যাকশনে ক্লিক করার পরে রিমুভ এফআরপি দেখা যায়, হয়ে গেছে না?
কর,
এই যে দেখেন অপারেশন হচ্ছে রিমুভিং এফআরপি, তাই না? তারপরে আমাদের অল ডান হয়ে গেছে। দেন একটা সেভ পার্টিশনে যে এই যে এফআরপি ফাইলটা, এটা আমাদের একটা সেভ হয়ে গেছে, মানে এফআরপি ক্লোজ।
আবার দেখ।
দেখি আবার আছে কিনা। এখন এফআরপি যদি না থাকে তাহলে দেখাবো not found, not found, FRP not found, মানে এফআরপি এর আগে কমপ্লিটলি হয়ে গেছে, তাই না? এইটুকুই কাজ, এর বেশি কিছুই না। যদি আপনার কাছে ডিভাইস থাকে আপনি কাজ করতে পারবেন, যদি আপনার হাতের স্কিল ঠিক থাকে। যদি আইসি তুলতে পারবেন তাহলে কাজ করতে পারবেন, যদি আইসি তুলতে না পারেন তাহলে ডেড হইব না। তাহলে হাতের স্কিল ঠিক করতে হবে আগে, আর এটা আপনারই কাজ, আপনারই করতে হবে। হাতের স্কিল কেউ দেখাই দিব না, কেউ শিখাই দিব না। হাতের স্কিল ডেভেলপ করার জন্য কেউ শিখিয়ে দিব? এটা আপনারটা আপনারই করতে হবে। আর একটা বক্স হলেই কাজ করা যাবে, কাজ শেখার দরকার নেই, প্রোগ্রামিং কাজ শেখার প্রয়োজন নেই। আপনি বক্স কিনেন, আপনি আইসি কানেক্ট করেন, এখান থেকে যখন আমরা রিমোটলি কাজ করে দেবো, একটা কাজ করলে দ্বিতীয় কাজটা আপনি নিজেই করতে পারবেন। ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে এতটুকু।